পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে কাল কে আমাদের মাঠে আল্লাপাক এক মুহূর্ত সময়ের জন্য জাহান নামে ঢুকাই দিব কতটুকু সময় এক মুহূর্ত আল্লাপাক জানেন কতটুকু সময় এরপর তাকে বের করে বলবেন দুনিয়াতে সুখে ছিলা সে বলবে আল্লাহ সুখ কি জিনিস আমি জানি না সুখ কাকে বলে আমি জানি না সুখ কি আমি সেটা জানি আল্লাহ সুখ কাকে বলে আমি সেটা জানি আর এই পৃথিবীর সবচাইতে নির্যাতিত নিপীড়িত এবং দুঃখে দুঃখ ক্লেশে ভরা মানুষটাকে আল্লাহ পাক এই এক মুহূর্তের জন্য জান্নাতে ঢুকে দিয়ে বের করে নিয়ে আসবে বলবেন যে দুনিয়াতে দুঃখে ছিলা কষ্ট ছিলা এই ব্যক্তি বলবে আল্লাহ কষ্ট কি জিনিস আমি জানি কষ্ট কাকে বলে আমি কষ্টের সংজ্ঞাই জানি না এই ব্যক্তি তাকদিরে কি হবে পরে এই ব্যক্তি জান্নাতের আরফ নামক জায়গায় দাঁড়িয়ে থাকবে

জান্নাতের দরজার সামনে গিয়ে রেখে দাও ও বেচারা দরজা ধরে দাঁড়ায় আস চিন্তা করবে ও ভাববে ওই সময় সে ভাববে হাদিসে এত স্পেসিফিকলি আসছে সে ভাববে যে আর কিভাবে আল্লাহকে বলবো আল্লাহ তো এত দূর পর্যন্ত নিয়ে আসলেন এরপর বলবে যে জাস্ট একটু উকি দিব আল্লাহ খালি একটু উকি দিতে ঢোকানোর দরকার নেই খালি উকি দিব আল্লাহ পাক বলবেন দেখো আদম সন্তান তোমরা কিন্তু কথা খুব কম রাখো আদম সন্তান তোমরা কথা দিয়ে কথা রাখতে পারো ওই যে আদম আল ইসলামকে বলা হয়েছিল না বলে এত প্রবাহ হ্যাঁ তোমরা গাছের কাছে যেও না তাও তারা গাছের কাছে চলে গেলেন তোমরা কথা দিয়ে কথা রাখো না এবার উকি দিয়ে সে বলবে আল্লাহ এতদূর যখন নিয়ে আসছো আল্লাহ আমাকে আর এখান থেকে দূরে ঠেলে দিও না আমাকে ঢুকাই দাও আল্লাহ জান আল্লাহ তাকে জান্নাতে ঢুকাই দিবেন এবং এই দুনিয়ার চাইতে দশ গুণ বড় জান্নাত তাকে দেবেন এটা তাহলে আমরা বুঝতে পারলাম যে দুনিয়ার বাস্তবতা কি আর আসল প্রকৃত সাফল্য কাকে বলে আরেকটা কথা বলি এক ব্যক্তিকে জাহান্নামের শাস্তি দেওয়া হবে বছরের পর বছর অনেক বছর অনেক বছর কত বছর আল্লাহ ভালো জানেন কারণ জাহান্নামের নামের উপর থেকে ছেড়ে দেওয়ার পরে জাহান নামের তলায় গিয়ে পৌঁছাতেই মানে কত হাজার হাজার বছর পার হয়ে যাবে মানুষ জানে না এত গভীর জাহান্নাম নাম এত গভীর আমরা তো এখন নাসাকে কে ইলাহ বানিয়ে নিয়েছি নাসা যা বলে তাই বিশ্বাস করি ও বলে মঙ্গলে পানি আছে আমরা বলি হ্যাঁ পানি আছে ও বলে চাঁদে এই আছে আমরা বলে হ্যাঁ সেই আছে নাসা যদি এখন বলে জাহান নাম নামে একটা জায়গা আছে কালকে দেখবেন সব মানুষ বিশ্বাস করছে জাহান্নাম জাহান নামে একটা জায়গা আছে এটা হলো যে সায়েন্স কে আমরা এখন উপাস্য বানাচ্ছি এটা একটা শিখ এটা আধুনিক শেখ আধুনিক আরো শেখ আছে আল্লাহ হালালকে হারাম করা আল্লাহর হারামকে হালাল করে না ওইদিকে আমি যাচ্ছি না এখন পড়তে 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 একটা জায়গা তাকে দাঁড় করিয়ে দেওয়া আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে এক পর্যায়ে সে চিৎকার করতে থাকবে ইয়া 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 হান্নান হান্নান এভাবে চিৎকার করতে করতে এগুলো আল্লাহ পাকের নাম এগুলো কি পাকের নাম পাক বলবেন দেখো জাহান নামের অতল গভীরে কোন আমার বান্দা আমাকে ডাকছে কি নিয়ে আস ওকে জিজ্ঞাসা করা হবে কি প্রয়োজন সে শাস্তির অভিযোগ করবে শাস্তির অভিযোগ করে তাকে বলবে যে আমার এই শাস্তি আমি সহ্য করতে পারছি না আল্লাহ মাকে এইটা দাও দাও আমাকে আমি যেখানে থাকি সেই থাকার জায়গাটা ভালো না আমি যেখানে বসি বসার ভালো না এরকম অনেক কথা বলতে থাকবে আল্লাহ তখন তার গোনাগুলোকে স্মরণ করাবেন এবার সে ব্যক্তি পিছনে ফিরে তাকে পাঠিয়ে দেওয়া হবে যা পিছনে ফিরে যাও তো যেতে যেতে সে তাকাবে পিছনে ফিরে বারবার তাকাবে আর বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে একবার সেখান থেকে তুমি বের করে নিয়ে আসছো আল্লাহ দ্বিতীয়বার আমাকে সেখানে পাঠায় আমি তোমার রহমতের আশা রাখি যে তুমি আমাকে মাফ করে দিবা আল্লাহ পাক বলবেন আমার রহমতের ওসিলায় সে আমার কাছে চেয়েছে যে আমি তাকে মাফ করে দিব এই জাহান নাম বের করে আল্লাহ পাক অনেক মানুষকে কি করবেন জান্নাতে দিবেন ইনশাআল্লাহ একজন ব্যক্তির কথা আসছে নিরানব্বইটা খুন করেছে তওবা করার সুযোগ আছে কিনা খুঁজতে গিয়েছে এক আবেদ যে ইবাদত করে আলেম না আবেদ সে বলেছে কোনো মাফ নাই ওকেও হত্যা করে একশো পূর্ণ করেছে পরে অন্য এক আলেমের কাছে গিয়ে তবা করেছে আল্লাহ পাক তার জান কবজের সময় ফেরেস তাদের দূরত্বকে পরিমাপ করে এই অসিলায় আল্লাহ রবুল আলমী তাকে মাফ করে দিলেন আরেক ব্যক্তিকে মাফ করেছেন আল্লাহ রবুল আলমিন যে তার সন্তানদেরকে বলেছিল আমি মারা গেলে আমার লাশটাকে পুড়িয়ে ফেলবা অর্ধেক ছাই বাতাসে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই সাগরে ভাসিয়ে দিবা বাতাসে উড়িয়ে দিবা সাগরে ভাসিয়ে দিবা আল্লাহ পাক ছাই জড়ো করেছেন করে বলেছেন কেন করেছ ওই কাজ সে বলবে মিন খাসিয়াতি কি ইয়া রাব্বি হে আল্লাহ তোমার ভয়ে কাজ করেছিলাম আর তুমি খুব ভালো করে জানো হে আল্লাহ আমি তোমার ভয়ে করেছি না অন্য কোনো কারণে করেছি আল্লাহ পাক তাকে বলবেন যাও আমি তোমাকে maaf করে দিলাম এক নারীর কথা আসছে ব্যভিচারী মহিলা জিনা করে পতিতা মহিলা একটা কুকুরকে পানি পান করিয়েছে আল্লাহ তাকে maaf করে দিয়েছে আর একজন লোকের কথা আসছে যে তার বন্ধুকে এতটুকু বলেছিল একজন ব্যক্তি তার বন্ধুকে এতটুকু বলেছিল যে আল্লাহ তোকে কোনোদিন মাফ করবে না আল্লাহ তোকে কোনোদিন মাফ করবে না এরকম আল্লাহ পরে এই দুই ব্যক্তিকেই এটা বারজাকে হয়েছে বলবেন আমার রহমত নিয়ে কথা বলার ইখতিয়ার তোমাকে কে দিয়েছে আমি কাকে মাফ করব কাকে করব না এই কথা বলার ইতিহার তোমাকে কে দিয়েছে আজকে আমি তাকে মাফ করে দিলাম তোমাকে জাহান নামে দিয়ে দিলাম চাপ অতএব অথবা রবামিনার এই বিশাল রহমত আমরা পাবো আল্লাহ রহমত পেতে হলে আমাদের অবশ্যই ত্যাগ করতে হবে আল্লাহ দুনিয়া পছন্দ করেন না দুনিয়ার মোহে যারা ডুবে থাকে আল্লাহ এদেরকে পছন্দ করেন দুনিয়া প্রয়োজন যতটুকু আমার দরকার আমি করব যতটুকু প্রয়োজন নাই এই বিষয়টা আমি পেতেই হবে চাই চাই আরো চাই হ্যাঁ দু হাতে যাবো হাত পেতে নাও ঋণ করে হি খাও এইসব দর্শনের ধার ধার আমাদের দুনিয়া চলে গেল যাক বাকির খাতা পূর্ণ হোক আর এই দুনিয়াতে এসেছি আল্লাহর ইবাদত করার জন্য শিখলাম জানলাম বুঝলাম এবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ্জাকাত নয় এগুলো অবশ্যই এবাদত কিন্তু এগুলোই এবাদত নয় বরং আমাদের জীবনের প্রতিটা কাজই এবাদত আমাদের স্ত্রীর মুখে ভাত তুলে দেয়া পর্যন্ত একটা মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলা পর্যন্ত মুসাফা করা পর্যন্ত এভরি সিঙ্গেল ওয়ার্ক যা আমরা এই দুনিয়াতে করি এগুলো ইনশা আল্লাহ তালা ইবাদত বলে কাউন্ট হবে যদি আমরা এগুলোকে তিনটা পদ্ধতিতে করি এক আল্লাহ সন্তুষ্টির জন্য করি দুই রাসূলের পদ্ধতিতে করি এবং হালাল খেয়ে করি ইনশা আল্লাহ তালা আল্লাহ পাকে আমাদের সবাইকে এভাবে ইবাদত করার তৌফিক আর শেষ করার আগে আমি আর কয়েকটা পয়েন্ট টাচ করে শেষ করে দিচ্ছি রাত অনেক গভীর হচ্ছে আসন্ন রমজান মাস আমাদের সামনে আছে আমাদের সামনে বলতে এই তো দুই সপ্তাহ হয়তো বাকি নাই আমি কয়েকটা পয়েন্ট খালি আপনাদের সাথে শেয়ার করবো যে এই পয়েন্ট গুলো যদি একটু ফোকাস করি রমজান মাসটা গোনা মাফের উৎসব হবে চা আমরা কলেজ লাইফে পড়তাম একটা ওয়ার্ড উৎসবের উৎসাহ উৎসবের উৎসাহ এই যে ছায়া নট উদিচ এই সব জায়গায় থাকে না এরা ওই শব্দগুলো জানে না উৎসবের উৎসাহ ওরা বলে যে জাগতে হবে রাত আলো জেলে রেখে উৎসবের উৎসবের উৎসাহে আমাদের এই দুনিয়ার জীবনের হায়াত কিন্তু খুব খুব লম্বা লম্বা না কি ষাট থেকে সত্তর এর মধ্যে আল্লাপা কিছু উৎসবের উৎসাহ দিয়েছেন যেমন সবে বরাত যেমন শবে বরাতের রাত এ রাতে ব্যক্তি কেন্দ্রিক তো কিছু এবাদত করা যায় সামগ্রিক না এ এরাতে আল্লাপা সবাইকে মাফ করে দুই শ্রেণীর মানুষ বাদ দিয়ে মোশরেক মোশাহিন শিরিক করে যারা হিংসা বিদ্বেষ পোষণ করে যারা এদের বাদ দিয়ে সাবান মাস বেশি বেশি নবী রোজা রাখতেন আরাফার দিন আশুরা মোহারম জিলহজ মাসের প্রথম দশ দিন কিছু উৎসবের উৎসাহ আল্লাহ দিয়েছেন তার নাই সবচেয়ে বড় উৎসব কোনটা বলেন তো এই যে রমজান মাস এখন এই মাসে আলো যারা থাকবে উৎসবের উৎসাহে কিভাবে প্রথম কথা বলি দুনিয়াবি বাজার শপিং টপিং যা যা আছে আগে ভাগে এই কয়দিনে করে ফেলেন যাদের সামর্থ্য আছে যাদের সামর্থ্য নাই তারা আমি বলেছি প্রজেক্ট করতে হবে সোশ্যাল প্রজেক্ট আমরা সামর্থ্যবানদের টাকাগুলো দিয়ে কিছু সৎ মানুষ কালেক্ট করবেন করে যাদের সামর্থ্য নাই তাদের ঘরে মাসের বাজার পৌঁছে দেবেন করা যাবে না আমরা যারা এসব জায়গায় থাকি আমরা মনে করি সোসাইটি সবাই এমন সোসাইটির সবাই এমন নয় অনেক মানুষ খেয়ে পরে থাকতে পারে না সবাই আমাদের মতো খায় না আমরা দশটা আইটেম নিয়ে বসে খেতে অনেকে আলু ভর্তা জোটে না আছে না আমরা আমাদের জাকাত আমাদের পশোর আমাদের ফিতরা আমাদের সাদাকা দুল ফিতরা আমাদের সাদাকা এবং ইফতারের প্রজেক্ট গুলোকে সুন্দর করে প্যাকিং করে এক মাসের বাজার করে দেওয়ার ক্ষমতা আমাদের নাই একজন করে পরিবারের দায়িত্ব নেওয়ার ক্ষমতা আমাদের নাই আপনি একটা নেন আপনি একটা নেন আপনি একটা নেন আপনি দুইটা নেন আপনি পাঁচটা নেন দেখবেন ইনশাআল্লাহ যখন আমরা খাবার ভাগাভাগি করে খাবো ইনশাআল্লাহ সমাজে দারিদ্রতা কমে যাবে স্যার কি উন্নতি কি সবার মধ্যে সমৃদ্ধ সম্পৃতি ছড়িয়ে দেওয়া উন্নতি সবার মধ্যে এই যে ভালোবাসা ছড়িয়ে দেওয়াটা কিন্তু সমাজের উন্নতি উন্নতি মানে আমরা আসলে কি বুঝি খালি কনস্ট্রাকশন নির্মাণ করুন উন্নতি সবার মধ্যে সম্পৃতি ছড়িয়ে দেওয়াটা উন্নতি আগে রমজানের प्रिपरेशन নেন এটা হলো একটা পারিবারিক ইকোনমিক प्रिपरेशन আধাধিক प्रिपरेशन কি হুট করে রমজান মাসে গিয়ে সব ইবাদত একসাথে ধরা যায় না এই কারণে এখন থেকেই নামাজ তেলাওয়াত একটু তাহাজ্জুদ চাষ্টের নামাজ ইশরাকের নামাজ আজগার এগুলো একটু ধরার চেষ্টা করি কিন্তু রমজান মাসে গিয়েই আমি একদম যেন মোমেন্টামটা যেন ধরতে পারি ইনশাআল্লাহ আল্লাহ তিন নম্বর হচ্ছে অপচয় করবো না রমজান মাস অনেকদিন বলছি পাঁচটা খেজুরে যদি ইফতার হয়ে যায় ছয় নম্বর খেজুর আপনার খাওয়ার দরকার নাই আপনি দান করে দেন দুটো জামা দিয়ে ঈদ হয়ে যাচ্ছে চারটা জামা কেনার দরকার নাই বাকি দুটো দান করে দাও আপনার পরিবারের জন্য যদি 30 কেজি চাল যথেষ্ট হয় 40 কেজি কেনার দরকার নাই বাকিটা দান করে দাও বহু মানুষ রমজান মাসে ইফতার করবে ইফতার করে আল্লাহর কাছে বড় করবে দেখে নিやって বলবো যে আল্লাহ আমি ইফতার করার খাবারটুকু পাচ্ছি না পুরো বিশ্বের ইকোনমিক অবস্থা কিন্তু সুবিধান না আস্তে আস্তে আমাদের এগুলো পুষ্ট হবে আল্লাহ পাক শুধু কুরআন তিলাওয়াত করলেই তো হবে না এগো অর্থ তো বুঝতে হবে কুরআন হাদিস দিয়ে বিশ্বটাকে তো রিড করতে হবে হবে কি না আল্লাহ তৌফিক দান করুন অবচয় না করি আর রমজান মাস আসার আগেই আল্লাহর ওয়स्ते সবার ঘরে ঘরে কুরআন এবং কুরআনের তাফসীর কেনা চাই এই রমজান মাস আমরা কুরআন পড়া শেষ করে দিব ইচ্ছা রমজান মাসের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা কি বলেন তো কুরআন নাযিল হওয়া শাহরুল রমাদানাল্লাযী উনজিনা ফীহি আল কুরআন রমজান সেই মাস যে মাসে কি নাযিল হয়েছে কোরআন অতএব সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্ট রমজানের কোরআন যারা কোরআন তেলাওয়াত করতে জানি না পড়া শিখবো রাজি আছে রমজান মাসের পুরো তিরিশ দিন আমরা কোরআন তেলাওয়াত পড়া শিখবো ইনশাল্লাহ স্থানীয় ইমাম থাকতে পারেন টিচার থাকতে পারেন অনলাইনে শিখতে পারেন অফলাইন কোর্স করতে পারেন যেভাবে হোক আপনাকে শিখতে হবে এর পাশাপাশি যারা হাফেজ এবং আমরা টুকটাক যারা আমি বুঝি আমাদের প্রতি নসিহত হচ্ছে রমজান মাসে দিনে এক পাড়া করে আমরা তাফসিল পড়বো তিরিশ দিন তিরিশ পারা শেষে যাবে ইনশাল্লাহ রমজান মাসে আর কি কাজ করবো তারাবি সলাদ জামাতে পারার চেষ্টা করবো আর যে তারাবি জামাতে পড়বে সে পাঁচক্ নামাজ তো অবশ্যই জামাতে পড়তে হবে